কিরে রুমা, তোর চুলের এই দশাকে দেই দেহি চুলডি, চুলের কি হইছে?
কই চুলে কি সমস্যা?
কি সমস্যা হইছে এটা যদি তুই বুঝতি তাইলে কি এখনো আবিয়াতে থাকতি? হ্যাঁ, এই বয়সে বিয়া শাদী কইরা বাচ্চা কাচ্চার মা হয়ে যাইতি। কই বুবু, সিঙ্গারা, কেক, বিস্কুট, চা এগুলি আসতেছে না কেন?
দিবে দিবে।
আচ্ছা বুবু, তুমি এত শুকায় গেছো কাকে? হ্যাঁ, তোমার কি ছেলের বউ যত্ন টত্ন নেয় না?
আরে এই বয়সে আর স্বাস্থ্য বেঁচে আছে তো অনেক। আর ছেলের বউ কি যত্ন নেবে?
দেখছো নি?
নিজের ছেলে মেয়েরাই ঠিক মতো খোঁজ নেয় না, আবার ছেলের বউ।
আচ্ছা চিন্তা করো না, আমি যখন আইসা গেছি সব বাইরে সোজা করে ফেলামু। তুমি এখন থেকে নিজের মেয়ের যত্নও পাইবা, বুঝছো?
কি রান্না করো?
এই যে একটু কলিজা সিঙ্গারা বানালাম রে।
এত সুন্দর গন্ধ কেন হঠাৎ?
হ্যাঁ, গেস্ট আসছে তো বাসায়।
কে আসছে?
খালা।
কার খালা? আমার খালা?
হ্যাঁ, শেফালি খালা।
শেফালি খালা আসছে। শেফালি খালা আসছে।
এরকম চিৎকার করে মানুষ, কি সমস্যাটা কি? ধরো ধরো, এটা নিয়ে একটু মার ঘরে দিয়ে আসবা।
কি ভাবি প্লিজ, আমি না গেলে হয় না ভাবি, আমি যাইতে চাই না ভাবি, প্লিজ ভাবি ভাবি
রুমা, এইরকম ছেলে মানুষ করো আমার না মাঝে। তুমি দেখতেছো না চুলায় রান্না? হ্যাঁ, গ্যাস চলে যাবে একটু পরে, রান্না শেষটা পূর্বে তো। যাও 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 যাও, গিয়ে সুন্দর করে দিয়ে একটা হাসি দিয়ে চলে আসবা।
আমার যা।
যাও যাও, হাসি চেহারা, হাসি হাসি হাসি।
এই যে আইসা পড়ছি।
আসসালামু আলাইকুম খালা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। কিরে রুমা, কেমন আছোস? কিরে রুমা, তোর চুলের এই দশাকে দেই দেহি চুলডি, চুলের কি হইছে?
কই চুলে কি সমস্যা?
কি সমস্যা হইছে এটা যদি তুই বুঝতি তাইলে কি এখনো আবিয়াতে থাকতি? হ্যাঁ, এই বয়সে বিয়া শাদী কইরা বাচ্চা কাচ্চার মা হয়ে যাইতি। চুল হইলো মাইয়া লোকের আসল সৌন্দর্য, কালা চুলে মেয়ে লোকের রূপ খুলে। এই যে দেখ আমার ঝুমুরের চুল দেখছস কত কালা? কি? হ্যাঁ,
এই রুমা, ঝুমুকে নিয়ে যাও, তোমার ঘরে থাকবে।
হুম, আরে চিনছস? হুম, কে এটা?
চিনবো না কেন? ঝুমুর ভালো আছো?
ও, দুই বোনে সুখ দুঃখের গল্প করবি, আর ওরে দেখে রাইস, ওর কিন্তু ভূতের ডর আছে।
যাও
হ্যাঁ।
চল ঝুমুর।
যাও।